হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশের সেরা ৫টি ট্রাস্টেড শপের নাম, যে শপগুলো থেকে আপনারা চিন্তামুক্তভাবে নতুন আইফোন কিনতে পারবেন। তো চলুন সে সকল ট্রাস্টেড শপগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দিই। সবার প্রথমেই রয়েছে sumash tech. sumash tech থেকে আপনারা যে কোনো মডেলের নতুন আইফোন কিনতে পারবেন। তাদের কাছ থেকে আপনারা যদি অ্যাপেলের গ্লোবাল ভেরিয়েন্টের নিউ আইফোন কিনেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাদেরকে অ্যাপেলের ১ বছরের অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেবে। তো আমার ব্যক্তিগতভাবে তাদের সার্ভিস অনেক ভালো লাগে। বর্তমানে তাদের শপ রয়েছে বসুন্ধরা সিটিতে এবং যমুনা ফিউচার পার্কে। তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। ২ নম্বরে রয়েছে ড্যাজেল। তারাও বাংলাদেশের একটি ট্রাস্টেড শপ। তাদের কাছ থেকেও আপনারা অ্যাপেলের যে কোনো মডেলের নতুন আইফোন কিনতে পারবেন। তাদের কাছ থেকে আপনারা যদি অ্যাপেলের গ্লোবাল ভেরিয়েন্টের নিউ আইফোন কিনেন, সেক্ষেত্রে কিন্তু তারাও আপনাদেরকে অ্যাপেলের ১ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিবে। তো বর্তমানে তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে এবং চিটাগংয়ে। তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। ৩ নম্বরে রয়েছে অ্যাপেল গ্যাজেট। তারাও কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি ট্রাস্টেড শপ। তাদের কাছ থেকেও আপনারা অ্যাপেলের যে কোনো মডেলের নতুন আইফোন কিনতে পারেন। তাদের কাছ থেকে আপনারা যদি অ্যাপেলের গ্লোবাল ভেরিয়েন্টের নিউ আইফোন কিনেন, সেক্ষেত্রে কিন্তু তারাও আপনাদেরকে অ্যাপেলের ১ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেবে। তো বর্তমানে ঢাকার বিভিন্ন জায়গায় তাদের শপ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে। তো তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। ৪ নম্বরে রয়েছে istock bd. তারাও কিন্তু বাংলাদেশের একটি ট্রাস্টেড শপ। তাদের কাছ থেকেও আপনারা অ্যাপেলের যে কোনো মডেলের নতুন আইফোন কিনতে পারবেন। তাদের কাছ থেকে আপনারা যদি অ্যাপেলের গ্লোবাল ভেরিয়েন্টের নিউ আইফোন কিনেন, সেক্ষেত্রে কিন্তু তারাও আপনাদেরকে অ্যাপেলের ১ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেবে। তো বর্তমানে ঢাকার বিভিন্ন জায়গায় তাদের শপ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি। তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ৫ নম্বরে রয়েছে gadget and gear. তারা হচ্ছে অ্যাপেলের অফিসিয়াল রিসেলার ইন bangladesh. তাদের কাছ থেকেও আপনারা চাইলে অ্যাপেলের যে কোনো মডেলের নতুন আইফোন কিনতে পারেন। তাদের কাছ থেকে আইফোন কিনলে আপনারা পেয়ে যাবেন অ্যাপেলের ১ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
বর্তমানে ঢাকার বিভিন্ন জায়গায় তাদের শপ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি। তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার মতে বাংলাদেশের সেরা ৫টি trusted shop. তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের পছন্দের আইফোনটি কেনার আগে আপনারা ফিজিক্যালি শপগুলোতে গিয়ে ভালোভাবে যাচাই করে ভালোভাবে জেনে তারপর আপনাদের আইফোনটি কিনবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.